যারা দিয়ে দিলাম বাবাজি ভাইরা আজকে আমরা যুব আজকে আমরা যদি আজকে মুসলমান হইয়া দন্দাইমান না হতে পারি আমাদের বাচ্চা তারা কি এখন আর হতে পারবে পারবে কারণ আমাদের বাচ্চা তা কেউ চোখে দেখতে পায় না কারো মাজায় ব্যথা কারো হাঁটু ব্যথা কারো আপনার পেটের রোগ কারো আপনার মাথা যন্ত্রণা কেউ আপনার ম্যাড হয়ে গেছে কেউ পাগল হয়ে গেছে আজকে

নিজের মা আমিনা রাদি আল্লাহ তালা আনহাকে ওই মাকামে আব্বাই বাবা সাহিত করে দিলা দাফন করে দিলা দাফন করে দেওয়ার পরে আইমানের সঙ্গে উঠার পৃষ্ঠায় চাপিয়া মক্কার দিকে রওনা হয়ে গেল জীবনে শুরু হয়ে গেছে একটু লক্ষ্য করে শোনেন আমার নবীজি উম্মাই মানের সঙ্গে মক্কার দিকে রওনা হয়ে গেল এবার মক্কায় যখন পৌঁছে গেলে মক্কায় পৌঁছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখছে জানো আমার আব্দুল মদনানি ব্রাদি আল্লাহ ঘোতালা আনো উনি যেন কাবা ধরে হেলান দিয়ে যেন ডুকনে ঢুকবে কান্না করবে আছে হ্যাঁ আমার দয় নবী মায়ার নবী সল্লাল্লাহ গোটালা আলি ঘোয়া সল্লাহ ওটার দেখে লাফ মেরা জাম্প মেরা ছোট্ট ছোট্ট আব্দুল মোতনানি বর মধ্যে ঢুকে গিয়া বলতেছে দাদা আজকাল আমার মা ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহ وسلم কে বলে এ মুহাম্মদ আমি না আমার বাড়ি থেকে বার হয়ে গেছে আমি সেই দিনই বুঝে গেছি আমি না আর বাড়ি ফিরে আসবে না কেন না আমার বেটাই আবদুল্লাহ জীবনে কোনোদিন ব্যবসা বাণিজ্যে যাই না যেই ব্যবসা বাণিজ্যে গেল আর ফিরে আসলো না আমি না যখন বাড়ি থেকে বার হয়ে গেল আমি ভেবে নিয়েছিলাম জেনে গিয়েছিলাম যে আমার বৌমা আমিনা আর বাড়ি ফিরবে না রবি আমার বলে দাদা গো

আব্দুল মোতালিব যদুদিন পর্যন্ত হায়াতে আছি আমি আব্দুল মোতালিব যতদিন পর্যন্ত জিন্দা আজ প্রাণে বেঁচে আছি ততদিন পর্যন্ত তোমার কোন অসুবিধা হইতে দিব না তোমার রকমের অসুবিধা আমি হইতে দিব না আমার আব্দুল মোতালিবরাদি আল্লাহ গোতালা আনুহ আমার নবী মোস্তফা সাল্লাহ গোতালা আলী সাল্লামকে সঙ্গে করে নিয়ে বাড়ির মধ্যে গেলে বাড়ির মধ্যে যাওয়ার পরে তাকে নবী আমার সর্বদা যেন কান্না করে চোখ

জানো ঘুমাইনি নবী দুই চোখ দিয়ে পানি ঝরিয়া জানো বালিশটা ভিজে গিয়ে যা নবী দুই চোখ দিয়ে পানি ঝরিয়া জানো জানাটা ভিজে গিয়ে সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব আমার নবীকে বুকের মধ্যে জড়াইয়া নিল জড়াইয়া পরে বলে এ ভাই তুমি আর কান্না করিও না তোমার চোখে আর পানি আমি দেখতে চাই না কেননা তোমার কান্না দেখলে আমি আব্দুল মুত্তালিব সহ্য করতে পারি না আজকে তুমি যদি কান্না করো তোমার শরীরটা দুর্বল হয়ে যাবে তোমার শরীরে রোগ চলে আসবে তোমার শরীরটা তোমার শরীরে ব্যাধি চলে আসবে মোহাম্মদ তুমি আর কান্না করিও না রমি আমার বলে দাদা গো আমি এত চেষ্টা করে কান্না করবো না তবু আমার মায়ের কথা মনে পড়ে যায় আর আমার মায়ের কথা যখনও মনে পড়ে যায় আমার কান্না বন্ধ হয় না চেষ্টা করলে কিন্তু যেন বুঝতে চাই না মা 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 বলে কেন্দে কেন্দে যেন সারা রাত মুখ ভাসায়া দিয়েছি সকালবেলা আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খাবারের ব্যবস্থা করিয়া আমার নবীজিকে ডাক দাই নবী গো আসো আমি তোমাকে কা কিছু খাবার খাওয়ায়া দিই আজকে খাবার যদি তোমাকে না খাওয়ায়া দিই আজকে তোমার শরীরটা দুর্বল হইয়া যাবে আগে যদি কারো বাড়িতে মারা যেত কেউ যদি ইন্তেকাল করত তার বাড়িতে চুলা জ্বলত না তার বাড়িতে খাবার দাবার হইতো না আজকে তার বিবিকে কে তার সন্তানকে তার স্বামীকে তার মা বাবাকে গ্রামের মানুষ বুঝাইয়া খাওয়া দাওয়া করাইতো আর এখন বর্তমান বাবা আমরা আপডেট হয়েছি এখন মারা গেলে মোবাইলে দুই চারখানা ছবি তুলে নিলাম কান্না তো দূরের কথা এক ঘন্টা পার হইলে ভাত রান্না করে খাইলাম বাবা যে ভাইরা আমরা এমন আপডেট হয়েছি রে বাবা যে আপডেটে আমাদের কোনো লাভ হচ্ছে না আমাদের আমরা মমিনত্ন অর্জন করতে পারবো সেই আপডেট হলে মুসলমানের উপকার হবে যেই আপডেট হলে জনসাধারণের ভালো হবে সেই আপডেট হলে কে আমাদের যে সামনে প্রজন্ম আসছে বাচ্চারা আসছে তাদের ভবিষ্যতটা ভালো হবে কিন্তু আমরা এমনে আপডেট রে বাবা আমরা পোশাকে আপডেট হয়েছি মোবাইলে আপডেট হয়েছি আমার কাছে টাকা থাকার না থাক স্যামসাং আলট্রা 25 নে কি বলছ হ্যাঁ স্যামসাং আলট্রা 25 বাবা কিস্তির মাধ্যম দিয়ে চলে আসে এমন কিস্তির মাধ্যমে নিয়ে চলে আসে আর আসার পরে আমরা মানুষকে দেখাইতেছি এটা এটার নাম কি আমাদের আবদা আগে মানুষ রাস্তা ঘাট দিয়ে চলাফেরা করত কোন অসুবিধা হতো না আর ওই সমস্ত রাস্তা ঘাট এখন পাকা হয়েছে পিচ হয়েছে আমাদের ইট হয়েছে কিন্তু তবু ওই রাস্তা দিয়ে আমাদের এখন শান্তিভাবে চলতে পারি না কেন না আজকে দেখবেন মানুষ সমস্ত জায়গা ফেলে দিয়ে